বন্ধুরা, Dj sarzen স্টাইলে কিন্তু juhi cabinet সেন্টারে অনেকগুলো box রেডী হচ্ছে। কবে কি টেস্টিং হবে সেটা তোমাদের জানানোর চেষ্টা করো। নতুন রূপে কিন্তু নতুন কিছু আসতে চলেছে, দেখতে থাকো কী কী box বানানো হচ্ছে, কী কী কাজগুলো হচ্ছে, কবে কি টেস্টিং হবে মালিকদার কাছ থেকে জানার চেষ্টা করো। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কত পিস কি বানানো হচ্ছে একটু বলো, টেস্টিং কবে কি হবে। নতুন চারখানা বক্সে কিন্তু এখন নাম লেখা চলছে। প্রচুর পরিমাণে মেশিন এসছে, কারণ প্রচুর ভাড়া খেটেছে। বন্ধুরা, এখন রয়েছে কিন্তু আমি Juhi electronics and box cabinet সেন্টারে। তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে কিন্তু দোকান। আর এখানে কিন্তু এই মুহূর্তে তোমাদের দেখিয়ে দিই যে নতুন চারখানা বক্সের কিন্তু এখন নাম লেখা চলছে। তো তোমরা হয়তো কম বেশি জানো অনেকেই, জুহি ইলেকট্রনিক্সের আমি আগে অনেক ভিডিও দিয়েছি। তো এই জায়গাটা তোমাদের সবার আগে বলে দিই, এটা হচ্ছে কিন্তু তোমার ক্ষীরপাই, ক্ষীরপাই টাউন থেকে একটুখানি ভেতর দিকে ঢুকতে হবে। তো যাই হোক, মোটামুটি টাউন থেকে এক দেড় কিলোমিটার ভেতরে জায়গা। তো দোকানের নাম তোমাদের দেখিয়ে দিই, Juhi electronics and box cabinet. তো এখানে কিন্তু ইলেকট্রনিক্সের কাজও করা হয়, আর তার সঙ্গে কিন্তু বক্সের cabinet ও বানানো হয়। দাদা এখানে কিন্তু পুরো রিপেয়ারিংয়ের কাজগুলো করে। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ এখানে প্রিয়া সাউন্ডের কিন্তু নাম লেখা চলছে। তো এখানে দু রকমের box আছে, যেটা দেখে বুঝতে পারছি, একটা পনেরো ইঞ্চি আর একটা সম্ভবত বারো ইঞ্চি আছে। তো এখানে দু রকমের box তোমরা দেখতে পাচ্ছ, দুটো দুটো করে কিন্তু চারখানা একদম প্রিয়া সাউন্ডের মাল রেডি হচ্ছে। তো যেটা নাম লেখার কাজ কিন্তু এখানে অলরেডি চলছে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে কিন্তু একদম দোকানের সামনে, মানে cabinet সেন্টারটার সাইডে রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা অবশ্য অনেকে জানো। তো যখন তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে কালারের যে কাজটা, সেই কালারের কাজটা কিন্তু শুরু করেছে। তো প্রিয়া সাউন্ডের কিন্তু এখানে নাম লেখা চলছে, নামগুলো সাদা কালারে লেখা হয়েছে, এবার তার উপরে কিন্তু কালারিংগুলো হবে। তো দাদা কিন্তু এখন কাজটা করছে। তো কালারের কাজ পরপর দেখতে পাচ্ছ। তো যাই হোক, মোটামুটি চারটে box কিন্তু একদম রেডি হয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে দেখিয়ে দিই তার সঙ্গে তোমাদের লোগোটা একটু। তো এটা হচ্ছে একদম কিন্তু লোগোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার এখানেও দেওয়া রয়েছে, বাদ বাকি আমি তোমাদের দিয়ে দেবো। এখানে দেখো লেখাই রয়েছে Juhi electronics and box cabinet, Chandrakona town. তো যেখানে মোবাইল নাম্বারটা রয়েছে দাদা, তো তোমরা চাইলে নাম্বার ধরে যোগাযোগ করতে পারো। তো এখানে তোমাদের বলে রাখি, সব ধরনের কিন্তু বক্সের cabinet বানানো হয়। তো তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো, আর তোমাদের পছন্দ মতো কিন্তু box বানিয়ে নিয়ে যেতে পারো। অবশ্যই কিন্তু এখানে বেশ সুন্দরভাবে কাজগুলো হয়, বহুদিন ধরেই কাজ কিন্তু করে আসছে। তো রিপেয়ারিংয়ের কাজগুলো কিন্তু দাদা ভেতরে বসে করে, যেটা তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে দাদা মেন দোকান। আর ওপরে যে ব্যানারটা, ওপরের ব্যানারটা তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যারা দেখোনি, ওপরের ব্যানারটা কিন্তু দাদা নতুন বানিয়েছে, একটা বেশ বড় করে দূর থেকে দেখা যায়, তার জন্য কিন্তু এটা লিখে দিয়েছে। আর এইটা হচ্ছে দাদার কিন্তু মেন দোকান, এই দোকানে কিন্তু দাদা বসে কাজটা করে। তো তোমাদের আগে দেখিয়েছি, যারা যারা হয়তো নতুন রয়েছে তারা হয়তো জানো না, তার জন্য তাদের তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মেনলি রিপেয়ারিংয়ের কাজগুলো হয়, বাদবাকি এখানে cabinet বানানোর কাজগুলো সাইডে হয়, সেটা দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু এই মুহূর্তে একদম কালারের কাজটা কিছুক্ষণ পর হয়তো কমপ্লিট হয়ে যাবে, তারপর কিন্তু কাল হোক কিংবা পরশু মাল বেরিয়ে যাবে। আর বাদবাকি কী কী কাজগুলো এই মুহূর্তে বানানো চলছে সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। তো নতুন স্টাইল বলতে একদম কিন্তু dj sarzen-এর যেরকম box আছে প্রায় সেই রকমভাবেই কিন্তু একদম রেডি হচ্ছে বললেই হয়। তো টোটাল যে কতগুলো কি বানানো হচ্ছে সেটা তোমাদের আপাতত দেখিয়ে দিই। কাজ কিন্তু প্রায় অনেকটা এগিয়ে গেছে, প্রায় প্রায় কমপ্লিট বললেই হয়। এখন শুধু পুট্টি করা বলো, যেখানে আঠা লাগানোর কাজগুলো সেগুলো হচ্ছে, বাদবাকিগুলো কিন্তু হচ্ছে পনেরো ইঞ্চির box বানানো হচ্ছে আপাতত। আর এটা এয়ার পাসের জন্য করা রয়েছে। তো বাদবাকি সাইডে যে পুট্টি পুট্টির কাজগুলো সেগুলো কিন্তু এবার শুরু হবে। দেখতে পাচ্ছ কেমন আঠা দিয়ে একদম ভালোভাবে চিটিয়ে ভালোভাবে কাজগুলো করা হচ্ছে, আর যেখানে যে জিনিসগুলো দরকার সেরকম দিচ্ছে।
তো পরপর কত পিস box বানানো হচ্ছে দেখলে বুঝতে পারো, এখানে একটা, এখানে একটা, আরও একটা সামনে, আর এ পাশে একটা তোমাদের দেখিয়ে দিই। একদম জালিটা দেখো, এ হচ্ছে নতুন জালি, নতুন স্টাইলের জালি, পনেরো ইঞ্চি box এটা। তো তার জন্য কিন্তু একটু হয়তো হাইটটা কম হবে। তো যাই হোক, মোটামুটি আঠেরো ইঞ্চি হলে তখন হাইটটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। বাদ বাকি তোমাদের দেখিয়ে দিই, জালিটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটা দেখো কত সুন্দর। এবার সামনে বর্ডারে আলাদা কালার হবে, আর যেটা বললো যে টোটালটা কিন্তু ব্ল্যাক কালারে হবে, মানে টোটাল box হবে ব্ল্যাক কালারে, তার উপরে কিন্তু এরকম সাদা জালিটা থাকবে, যেটা একদম নতুন স্টাইলে। আর পরপর এখানে বানানো হচ্ছে, দেখো এখনও কিন্তু এই দাদা ভাইরা সব কাজ করছে পরপর। ভেতরে আঠা লাগানোর কাজগুলো কিংবা যে পুট্টি করার কাজ হবে সেগুলো কিন্তু শুরু হবে। পালিশ অনেকগুলো হয়ে গেছে, এখনও কিন্তু কাজ চলছে। মানে টোটাল আমি তোমাদের যদি হিসেব করে বলি, এখানে পরপর দেখো দুটো রয়েছে, আরও এখানে একজন কাজ করছে। তো টোটালি হিসেব করে বলা হলে প্রায় আট পিস কিন্তু box এই মুহূর্তে রেডি হচ্ছে। আর কতগুলো কি হবে কিংবা কবে কি টেস্টিং হবে মালিকদার কাছ থেকে অবশ্যই জানার চেষ্টা করব। আর এখানে দেখলাম যে দুখানা র্যাক বানানো হয়ে আছে, তার সঙ্গে কিন্তু তোমায় দেখিয়ে দিয়েছি দোকানের সামনে box ছিল। তো এখানে যে আপাতত টু এর বেসের কাজ চলছে, আগে কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার রয়েছে টু এর বেস, কারণ এর রেজাল্ট হচ্ছে অনেকটাই ভালো, যেটা কিন্তু আগে তোমরা দেখেছিলে কার্ভ স্টাইলের কিংবা পপ বেস তোমরা দেখেছো, তো কিছুটা হয়তো তার থেকে ভালো লাগছে বেসটা। আর তোমাদের প্লাই দেখিয়ে দিই, দোকানে দেখিয়েছিলাম আগের বারে, বলেছিলাম যে প্রচুর পরিমাণে কিন্তু প্লাই আসছে এখন, কারণ কাজের সিজন কিন্তু আবার শুরু হলো, তো প্রচুর পরিমাণে কিন্তু box বানানো চলছে। তো এখানে কিন্তু আরও এক পিস বানানো চলছে, যেটা তোমাদের দেখালাম নিচে নিচে সাত পিসের মতো ছিল, আর এখানে হচ্ছে আরও এক পিস, মানে টোটাল কিন্তু আট পিস এই মুহূর্তে রেডি হচ্ছে। আর তোমাদের দেখিয়েছিলাম যে রেডিয়েন্সের প্লাই, তো দোকানের মধ্যে কিন্তু আরও আছে, মানে একদম কারখানার মধ্যে কিন্তু প্রচুর প্লাই তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর দাদার এখন কিন্তু জোর কদমে একদম কাজ করছে, পরপর কিন্তু কাজ এগিয়ে যাচ্ছে, কারণ এই মালগুলো কিন্তু খুব শীঘ্রই ডেলিভারি দেবে। কবে কি দেবে অবশ্যই কিন্তু মালিকদার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। তো মিস্ত্রিরা কিন্তু এখন টেনে কাজ করছে, কারণ যেটা শুনলাম আগে প্রচুর পরিমাণে কি অর্ডার রয়েছে। আর দেখতেই পাচ্ছ ঘর ভর্তি কিন্তু প্লাই, যেটা তোমাদের আগের ভিডিও দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে কিন্তু যেটা বানানোর স্ট্রাকচারটা, মানে ভেতরের যে স্টাইলটা সেটা কিন্তু এইটা। এবার পরপর কাজগুলো এইভাবেই হবে। সিঙ্গেল box রয়েছে প্রচুর পরিমাণে, তোমাদের দেখিয়েছিলাম। আর ওপরে একটা box রয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে সব পেটিগুলো রয়েছে, স্টেবিলাইজারের পেটি বলো, মেশিনের পেটি বলো, সব কিছু রয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু প্রথম টেস্টিং করেছিল, মানে এটা হচ্ছে ডেমো, যখন প্রথম বানিয়েছিল box টা, রেজাল্ট ভালো হতে তারপরে কিন্তু অনেক অর্ডার এসেছে, সেগুলো কিন্তু পরে পরে বানানো হবে। তোমাদের চার পিস box একদম দেখিয়ে দিই, পরপর সাজিয়েছে দাদারা। তো যাই হোক, মোটামুটি হীরাদা একদম রেডি করলো চার পিস, চার পিস রেডি করে একটু দেখালো কেমন কি লাগছে, তোমরা হয়তো দেখলে এবার বুঝতে পারবে লুকটা কেমন কি হয়েছে, ফাইনাল লুকটা। তো প্রত্যেকটাই কিন্তু এরকম কালার টালার করা হবে, কালার টালার করার পর এভাবে কিন্তু জালি লাগিয়ে ওইগুলো ফিনিশিং এরকমটাই হবে। আর তার সঙ্গে কিন্তু জানিয়ে দিই, টোটালটা কিন্তু ব্ল্যাক কালারের বডি হবে, যেটা বলছে। এগুলো হ্যান্ডেল লাগানো হবে, তো পরপর এগুলো তো পুট্টি করার কাজগুলো হবে। তো যত টাইম যাবে সবগুলো কিন্তু রেডি হতে একদম ফিনিশ হয়ে যাবে। তো অপেক্ষা করো, অবশ্যই কবে কি টেস্টিং হবে সেটা মালিকদার কাছ থেকে জেনে নিই। তো চলো সে কী বলছে শুনে নাও। পিএসের যে মালিক দাদা, মানে দাদাই কিন্তু এখন পুরোটা দেখভাল করে। তো যাই হোক, অনেকদিন ধরে দাদাদের ব্যবসা। তো যাই হোক, কত পিস কি বানানো হচ্ছে একটু বলো।
মোট ষোলো পিস হচ্ছে, এখন আট পিস হবে আগে, আর আট পিস পরে হবে।
আচ্ছা, মোট ষোলো পিস হচ্ছে। আচ্ছা, আট পিস আগের, আট পিস রেডি হচ্ছে এখন, আর পরে আটটা হবে।
হুম, কিছুদিন পর আট পিস হবে।
আর টেস্টিং কবে কি হবে না আপাতত ঠিক নেই।
আপাতত ঠিক নেই, দেখি।
যাক, মোটামুটি মালের কাজ চলছে, আট পিস তো প্রায় ফিনিশ হয়ে গেল বললেই হয়। তো কদিন পরে কি নিয়ে যাওয়ার কথা আছে না কাজ এখানে ফিনিশ হয়ে গেলে নিয়ে যাবে?
হুম, তাড়াতাড়ি কমপ্লিট হলেই চলে যাবে।
তো যাই হোক, আকাশদা বলে দিল কিন্তু কবে কি টেস্টিং হবে সেটা পরে বলে দেবে। বাদ বাকি প্রত্যেকটা জিনিস সে তোমার বানিয়েছে সেগুলো দেখিয়ে দিলাম। পরে কি কি আপডেট হবে কিংবা কি স্পিকার লাগাবে, কি মেশিনে বাজবে, সেগুলো হয়তো অন্য কোনো ভিডিওতে বলার চেষ্টা করবো। আর এটা হচ্ছে মোবাইল নাম্বার, তোমাদের দেখিয়ে দিই আরবার ভালো করে। এখানে বড় বড় করে লেখা রয়েছে, তো nine six three five two double one nine double four. তো তোমরা চাইলে এই নাম্বার ধরে কিন্তু অবশ্যই কল করতে পারো। আর ইলেকট্রনিক্সের প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে দোকানের মধ্যে। তো তোমরা চাইলে যে কোনো জিনিস তোমরা অবশ্যই পেয়ে যাবে এখানে। তোমাদের আগে দেখিয়েছি, তো বিভিন্ন রকম জিনিস কিন্তু আসে, প্রত্যেকবার বিক্রি হয়ে যায়, আবার দাদা কিন্তু স্টক করে নেয়। তো পরপর বুঝতে পারছো সিজন চলছিল, সিজনের পর কিন্তু আবার দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটা জিনিস খালি হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে। আর এখানে একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, রিপেয়ারিংয়ের কাজের কথা বলছিলাম। তো দোকানের ভেতরটা কিন্তু বললাম স্পেসটা বাড়িয়েছে, আগের ভিডিও দেখিয়েছিলাম। এবার শুধু এখানে মেশিন কতগুলো কি রিপেয়ারিং এসেছে সেটা একবার শুধু দেখো। মানে শুধু এটা সামনে রয়েছে দোকানের মধ্যে, বাদ বাকি আলাদা একটা গোডাউন যেখানে মাল যেগুলো পুরোনো মাল আসে কি যেগুলো রিপেয়ারিংয়ের জন্য আসে। তো শুধু দেখো কত মেশিন পরপর রয়েছে, বিভিন্ন কোম্পানির মেশিন রয়েছে, স্ট্রেঞ্জার থেকে আউজা আছে, বাদ বাকি তোমার সিএ টোয়েন্টি, প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে। বাদ বাকি প্রোটেক্ট দেখতে পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ যে এগুলো রিপেয়ারিংয়ের জন্য এসেছে, রিপেয়ারিং হবে আবার বেরিয়ে যাবে। আর এখানে প্রেসার বোর্ডে হয়তো সম্ভবত কিছু প্রবলেম হয়েছিল, তো সেটার জন্য দিয়ে গেছে, সেটাও রিপেয়ারিং হবে আবার বেরিয়ে যাবে। তো কত দু লাইন এখানে রয়েছে। এটা হচ্ছে দাদার মেন দোকান, এই দোকানে বসে দাদা কিন্তু কাজগুলো করে। তো ওখানে রিপেয়ারিংয়ের কাজ অলরেডি চলছিল, পেছনে দেখতে পাচ্ছ। এটা পিবিটি তোমার ফাইভ জিরো ওয়ান, ওই মেশিনটা হচ্ছে দাদার কিন্তু নিজস্ব হাতের মেশিন। তো অবশ্যই তোমরা কিন্তু চাইলে ওই মেশিনটাও নিতে পারো। বাদ বাকি তোমাদের এপাশে দেখিয়ে দিই, এখানে হচ্ছে মেন দাদা কিন্তু বসে কাজটা করে। আর আগের ভিডিও দেখিয়েছিলাম যে এখানে কিন্তু একদম নতুনভাবে পুরো তোমার প্যানেল বোর্ড একটা বানিয়েছে। ছিল যেমন সামনের দিকটায়, মানে মেন এখানটাতে কিন্তু ছিল, তোমার দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো এখানটা পুরোটা দাদা কিন্তু সিস্টেম চেঞ্জ করে দিয়েছে, এবার কাজ করতে একটু সুবিধা হবে। আর এখানে বসে কাজ করা অবশ্য দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, মোটামুটি কাজ কিন্তু এখানেই হয়। প্রচুর পরিমাণে মেশিন এসছে, কারণ প্রচুর ভাড়া খেটেছে, মানে প্রত্যেকটা সাউন্ড সিস্টেম প্রচুর পরিমাণে ভাড়া খেটেছে। যেমন এই সময় পুজোর সিজনটা গেল, তার জন্য কিন্তু প্রচুর মেশিনে প্রবলেম হতেই পারে, জানো এত ভাড়া খেটেছে মানে প্রবলেম তো হতেই পারে, তার জন্য কিন্তু এসেছে এতগুলো মেশিন, সব রিপেয়ারিং হবে, আবার কিন্তু বেরিয়ে যাবে।